এই সেতুটি অবহেলিত অবস্থায় সুপারি গাছ দিয়ে এলাকার লোকজন আসা যাওয়া করছে। এলাকার বয়স্ক বৃদ্ধ লোকজন হাঁটাচলা কষ্ট, নানাবিধ সমস্যায় মানুষ জর্জরিত। আমাদের দীর্ঘদিনের চাওয়া থাকলেও এই ব্রিজটি নিয়ে কাজ করার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায় না, বা দুই উপজেলার কোনো চেয়ারম্যান বা এমপি এই ব্রিজের দিকে কোনো নজর দেয়নি বা কোনো উন্নয়নের কোনো কাজ করেনি। আমরা চাই যে অতি দ্রুতই এই বর্তমান যে সরকার আছে যেন আমাদের এই ব্রিজের জন্য কাজ করে, আমাদের ব্রিজটির পাকা পোল নির্মাণ করা হয়। কারণ এখন বর্তমানে যে ব্রিজ পাটা পাটা ব্রিজ যে আছে এগুলো দিলে আমাদের এই যে বর্তমানে গাড়ি চলাচল বা নানাবিধ সমস্যা সৃষ্টি হবে, কিন্তু যদি পাকা পোল হয় তাহলে ভবিষ্যতে বড় গাড়ি চল যানবাহন চলতে পারবে, এটা আমাদের দাবি।
এবার দোকান আছে আমার বাড়ি বাকেরগঞ্জ থানায়, বেতাগী থানায়, ডিসির বাজারে আমার দোকান আছে। আমি দৈনিক তিন চারবার আসা যাওয়া করি এই ব্রিজটা। কিন্তু এই ব্রিজ আজকে দশ বছর পর্যন্ত এই ব্রিজ এইভাবেই এইভাবেই হয়ে রয়েছে। কিন্তু এখন পর্যন্ত কোনো সরকার বা কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো মিনিস্টার, কোনো চেয়ারম্যান, মেম্বার কেউ এর প্রতি কোনো গুরুত্ব দেয় না। কিন্তু আমরা সদায় ঠিক মতো নিতে পারি না, আসা যাওয়া ঠিক মতো করতে পারি না। এই দুর্ভোগের মধ্যে আমরা বর্তমানে বসবাস করতেছি। আমাদের দাবি হলো যে এই ব্রিজটা যত অতি তাড়াতাড়ি আমরা যেন ওই ব্রিজটা পাই, আল্লাহর রাস্তায় আপনারা সবাই ই করিয়া আমাদের ব্রিজটা একটু করিয়ে দেন, আমরা সুখ শান্তিভাবে যেন ওই ব্রিজটা চলতে পারি। দেশে এরকম নিয়ারেস্ট ব্রিজ আর কোথাও নাই, এই বাংলাদেশের মধ্যে নাই কোথাও।
দেশান্তরকাঠি ডিসিরহাট বাজার সংলগ্ন মসজিদ সংলগ্ন ব্রিজটি প্রায় দশ বারো বছর ধরিয়া অকেজ অবস্থায় পড়ে রয়েছে। কোনো লোক পারাপার হইতে পারে না, গাড়ি তো দূরের কথা, পোলাপান স্কুল কলেজেও যাইতে পারে না। এপাশে মসজিদ বাজার স্কুল, ওপাশে স্কুল আছে, মাদ্রাসা আছে। হ্যাঁ, এখান থেকে নেয়ামতি দেড় কিলোমিটারের মতো দূর। আমরা এখানে বিরাট একটা বেহালের মধ্যে পড়ে রয়েছি। এই ব্রিজটি অনতিবিলম্বে এটা সংস্কার করা বা পুনর্নির্মাণ করা একান্ত দরকার।
বাকেরগঞ্জের নেয়ামতি এবং বেতাবি বেতাগীর মধ্যবর্তী সংযোগবর্তী খালের উপরে যে সেতুটি রয়েছে, সেই সেতুটি আমরা সরজমিনে পরিদর্শন ইতিমধ্যে পরিদর্শন করে আমরা সেটা আমাদের আয়রন ব্রিজ প্রকল্পে, এলজিডির আয়রন ব্রিজ প্রকল্পে এটার অন্তর্ভুক্ত করা হয়েছে এবং পরবর্তী কার্যক্রম চালু আছে। এটা দরপত্র আহ্বান হলে এটার অচিরেই কাজ শুরু হবে।